হ্যাঁ, কলকাতা মেট্রো স্টেশন পুরো ফাঁকা জায়গা, সেখানে দুজনে আবেগে ভেসে গেছে।
তো এখনকার এই হলো তো প্রজন্ম, এরা করবে, কিছু বলার নেই। কেননা ওরা তো আমাদের সম্মান করবে না যদি বলতে যাই, সেই জন্য বলাটা উচিত না, তাই চুপ করে দেখি।
নিশ্চয়ই খারাপ লাগে, এখনকার মেয়েরা তো ল্যাংটা হয়ে ঘুরে।
একটা মেট্রো দিকে যে যাচ্ছে একটা মেয়ে একটা ছেলে, এই তো সব প্রশাসন जो আছে, পুলিশে আছে, তো দেখবে মেট্রো।
এখন যদি ছেলেরা কমে গেছে বা ছেলেদের মধ্যে একটু লজ্জা এসেছে, বয়স্ক লোকদের সম্মান করে, মেয়েরা সেটা একদমই করছে না।
এটা রিস্ক গেলে এটা কর্তৃপক্ষের নজর রাখা উচিত, কে কি করছে ভেতরে, সেখানে সিসি ক্যামেরা লাগানো উচিত, দেখা উচিত, তাদের অ্যারেস্ট করা উচিত।
আরে বাবা, এটা তো সরকারের দোষ আছে।
এখনকার দিনের ব্যাপারটা হয়ে গেছে, সবাই ভেবে নিয়েছে কলকাতাটা লন্ডনই হয়ে গেছে।
এখনকার তোমরা যে জেনারেশনে সবাই পড়াশোনা জানো, সেই পড়াশোনাটা কিন্তু ঠিকভাবে ঠিক জায়গায় কাজে লাগাচ্ছ না, এটা একটু কাজে লাগা।
মেয়েরা তো সত্যি এখন জামা কাপড় পরে বলো, অর্ধেক জামা কাপড় বললে বলবে আপনার কি আমার মা বাবা কিছু বলে না, এই তো। তাহলে
যে বর্তমান সময়ে মেট্রোতে দেখা যায় যে বিভিন্ন অপ্রীতিকর দৃশ্য আমাদের চোখের সামনে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে একটা ছেলে একটা মেয়ের চুম্বনের যে দৃশ্যটা, অনেকে এটাকে সমর্থন করছে, আপনি কি বলবেন?
সমর্থন করছে, যারা সমর্থন করছে ওদের বলবেন আপনার বোন রইলে কি আপনি সমর্থন করবেন? আপনার মেয়ে যদি আপনার চোখের সামনে করে ওটা আমি সমর্থন করবেন আপনি? আপনি তো কারো কাছ থেকে জন্ম নিয়েছেন, মা বাবা আছে, কেউ আছে কিনা আপনার? नारी तू नारायणी, नारी नर की खान, नारी से ही होत है भक्त ध्रुव प्रहलाद समान। महान महाप्रभु श्री रामकृष्ण को जन्म देने वाली, स्वामी विवेकानंद जैसे महापुरुष को जन्म देने वाली माँ है, है कि नहीं?
আমি কখনোই এটা সমর্থন করি না, এটা শিক্ষার অভাব এবং এটা খুব নোংরাজনক কাজ, আর এটাকে কখনো কারোরই সমর্থন করা উচিত নয়। বর্তমান যুগে ভালো মন্দ মিশিয়ে রয়েছে, কিন্তু ওপেন প্লেসে এগুলো খুবই অন্যায়।
তারা পড়াশোনা করে কলেজের কত কি ভাষা, নিশ্চয়ই খারাপ লাগে। এখনকার মেয়েরা তো ল্যাংটা হয়ে ঘুরে। দেখো সবই যেই করছে, যদি এই মেয়েদের পোশাকটা বন্ধ করে তবে পৃথিবীতে আর ধর্ষণ হবে না। আমি বলছি এই পোশাক বন্ধ করলে আর ধর্ষণ হবে না, হবে না। পোশাকটাকে বন্ধ করতে হবে।
কিন্তু কেউ কেউ বলছে আমি আমার যেটা ইচ্ছা সেটা করতে পারি।
এই তো, আরে বাবা, এটা তো সরকারের দোষ আছে। মা সে যদি মা বলে এই পোশাকটা বন্ধ করো, সব মেয়ে মা বউ সব বাঁচবে, নাহলে মেয়েরা যেমনি ভাবে যায় তো এরকম চলবেই বাবা।
हम लोग का संस्कृत में कहा गया है मातृवत प्रदारेशु, माने नारी प्राय नारी माँ के समान है, है कि नहीं? प्राय नारी माँ के समान है। और जब तक नारी का सम्मान नहीं होगा उस देश का विकास नहीं हो सकता है। अगर सर्वोत्तम विकास करना है तो नारी का सम्मान करना पड़ेगा और हर किसी को, हर युवा वर्ग को मर्यादा में रहना पड़ेगा।
একটা মেট্রো দিকে যে যাচ্ছে একটা মেয়ে একটা ছেলে, এই তো সব প্রশাসন जो আছে, পুলিশে আছে, তো দেখবে মেট্রো। মেট্রোকে जो দত্ত আছে তো দেখবে না তো কেসে কাজ হবে?
এখনকার মেয়েরা বিশেষ করে তারা সিগারেট খাচ্ছে। এখন যদি ছেলেরা কমে গেছে বা ছেলেদের মধ্যে একটু লজ্জা এসেছে, বয়স্ক লোকদের সম্মান করে, মেয়েরা সেটা একদমই করছে না। ওরা নিজেকে খুব স্মার্ট ভাবছে, খুব শিক্ষা, আধুনিকতা, এটা কিন্তু ঠিক না। এটা ওদের চিন্তা করে খাক, তার ইচ্ছে হচ্ছে সে খাক, সেটার কোনো আপত্তি নেই, কিন্তু সেটা বিবেচনা করে খাক, কোথায় খেতে হয় আমাকে। এখনকার তোমরা যে জেনারেশনে সবাই পড়াশোনা জানো, সেই পড়াশোনাটা কিন্তু ঠিকভাবে ঠিক জায়গায় কাজে লাগাচ্ছ না। এটা একটু কাজে লাগাক, এখনকার ছেলেমেয়েরা একটু কাজে লাগাক, ওটা কোথায় খেতে হবে।
এটা রিস্ক গেলে এটা কর্তৃপক্ষের নজর রাখা উচিত, কে কি করছে ভেতরে, সেখানে সিসি ক্যামেরা লাগানো উচিত, দেখা উচিত, তাদের অ্যারেস্ট করা উচিত যে তোমরা কেন এখানে করছো এগুলো। সেটা ব্যবস্থা নেই, সে অব্যবস্থার জন্য এসবগুলো হচ্ছে। তাহলে আগে ব্যবস্থা তৈরি করতে হবে যাতে না করে।
মেয়েরা তো সত্যি এখন জামা কাপড় পরে বলো, অর্ধেক জামা কাপড় বললে বলবে আপনার কি আমার মা বাবা কিছু বলে না। এই তো। তাহলে আগে এই পোশাকটা যদি বন্ধ করে না, তাহলে এই ধর্ষণটা হবে না। মেয়েরাই হলো সব থেকে খারাপ। এটা মাকে করতে হবে, যে আমাদের মা আছে, সবের মা, তাকে করতে হবে। এই পোশাকটা বন্ধ করো, তারা ধর্ষণ হবে।
এখনকার দিনের ব্যাপারটা হয়ে গেছে, সবাই ভেবে নিয়েছে কলকাতাটা লন্ডনই হয়ে গেছে। তো সেই জন্যই ব্যাপারটা খুব আজকালকার ছেলেমেয়েরা অনেক বেশি আপডেটেড, তো অনেক বেশি মানে স্মার্ট, অনেক বেশি কি বলবো অ্যাগ্রেসিভ, তো ওরা কাউকে পরোয়াটা করে না আজকালকার। তবুও আমার মনে হয় কোথাও কোনো কিছুর একটা মানে একটা সীমা থাকা দরকার আছে। সবকিছু তো সব জায়গায় করা যায় না, তাহলে তো আর আপরুচি জিনিসটা থাকা উচিত, নাহলে তো মানে টয়লেট আলাদা করে বানানো হতো না, বা মানুষের থাকার জন্য ঘর আলাদা করে চার দেওয়ালের মাঝখানে বানানো হতো না, তাই না? তো কিছু জায়গায় রুচিসম্মত কাজ করাটা উচিত।
না, এটা একদমই ঠিক না। আমাদের জেনারেশনে এটা হয়নি, আমরা মেনে নিতে পারি না এটাকে, খুবই অশ্লীল দেখায় আমাদের চোখে। কিন্তু এখনকার এই হলো তো প্রজন্ম, এরা করবে, কিছু বলার নেই। বললেও হলো তোমার খারাপ দেখায়, আমাদেরই নিজেদেরই খারাপ লাগবে। কেননা ওরা তো আমাদের সম্মান করবে না যদি বলতে যাই, সেই জন্য বলাটা উচিত না, তাই চুপ করে দেখি। কিন্তু এটা খুবই খারাপ।
जीवन जीने का एक तरीका है, एक मर्यादा है। आपको उच्चतम आदर्शों को, मर्यादा को पालन करना ही पड़ेगा, है कि नहीं? आप आजकल अश्लील हरकत कर रहे हो किसी लड़की को लेके, कल तुम्हारे क्या बच्चे नहीं होंगे? क्या तुम्हारी बेटियां नहीं होंगी? अपने बच्चों को क्या संस्कार दोगे आप, हैं? इस तरह का हरकत करके।
ধর একটা রেস্টুরেন্টে বসে খাচ্ছি, সেখানে নিজেদের মধ্যে এমন একটা অশ্লীল ভাষায় কথা বললো, নিজেদের মধ্যে অশ্লীল ভাষায় কথা বলতে যেটা আমাদের লজ্জা লাগে, সেটা একটু বিবেচনা করে। লেখাপড়া সবাই জানে, সবাই হয়তো ইংলিশ মিডিয়ামে পড়ে, কেউ বা বাংলা মিডিয়ামে পড়েছে, কিন্তু কোথায় ওটা কি বলতে হয় সেটার মনে খুব অভাব হচ্ছে এখনকার ছেলে মেয়েদের মধ্যে।
হ্যাঁ, কলকাতা মেট্রো স্টেশন পুরো ফাঁকা জায়গা, সেখানে দুজনে আবেগে ভেসে গেছে, সেই ব্যাপারটা তবু নয় মানা যায়। তো যেখানে এত লোক, তার মাঝখানে নিজেরা নিজেদের মুহূর্তে কাটাচ্ছে, সেই জায়গাটা কোথাও একটা ওঢোকান থাকাটা খুব দরকার, এটা আমার মনে হয়।
हम लोग अब पूरा विरोध करना चाहिए। कहीं भी युवा वर्ग कहीं भी अगर इस तरह की हरकत करता है तो पूरा पब्लिक को विरोध करना चाहिए कि आप इस पब्लिक स्पेस पर आप इस तरह के काम नहीं करोगे।